প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মূলত নাটক থেকে কিভাবে প্রশ্ন হয়, আবার নাটকের মধ্যেও একটা সব থেকে প্রসিদ্ধ যে অভিজ্ঞান শকুন্তলম, সেই অভিজ্ঞান শকুন্তলমের আধারেই আমরা দেখব যে নাটক থেকে কিভাবে প্রশ্ন হয় এবং শকুন্তলা থেকে কিভাবে কোশ্চেন আগে এসেছে এবং এর পরে তোমরা যে নেট পরীক্ষাগুলো দিতে চলেছো সেই পরীক্ষাগুলোতে কিরকম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। চলো প্রথমে আমরা দেখি নাটক থেকে কেমন কি কি ধরনের প্রশ্ন হতে পারে। দেখো, প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যেটা, এটা খুব পরিচিত একটা পদ্ধতি, লেখকের সাথে গ্রন্থের নামের সমন্বয়। যেমন ধরো বাঁদিকে লেখকের নামগুলো থাকে কালিদাস, ভাস, ভারবি এরকম, আর ডান দিকে অনেকগুলো গ্রন্থের নাম দিয়ে দেয়, অভিজ্ঞান শকুন্তলম, মুদ্রা রাক্ষস, প্রতিজ্ঞা যৌগন্ধরায়ণম, এরকম কোন নাটকগুলোর নাম ডান দিকে দিয়ে দেয়। এবার আমাদেরকে ম্যাচ করতে হয় কোন লেখকের কোনটা নাটক। এটা একটা খুব সাধারণ প্রশ্ন, প্রতিবারই এরকম হয়, ম্যাচ করতে দেয় যেগুলো, এটা কিন্তু আসবে। অতএব তোমাদের এটা জানার জন্য সাহিত্যের ইতিহাসটা ভালোভাবে পড়তে হবে, সেখানে কোন কোন লেখকের কোন কোন নাটক আছে, কোন কোন মহাকাব্য আছে, সেগুলো আমাদেরকে জানতে হবে। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সময়কাল অনুযায়ী গ্রন্থগুলোকে সাজানো। সময়কাল অনুযায়ী গ্রন্থ বলতে তারপরে যেটা রয়েছে কবিদের সময়কাল অনুযায়ী সাজানো, এই দুটো একদমই ওতপ্রোতভাবে জড়িত। যেই কবি যখন জন্মগ্রহণ করেছেন সেই কবি তখনই সেই গ্রন্থটি রচনা করেছেন। ফলত কখনো কখনো প্রশ্ন হয়, আমরা এখনই প্রশ্ন আলোচনা করতে গিয়ে দেখব যে সময়কাল অনুযায়ী গ্রন্থগুলোকে সাজানো, এই ক্রমে ধরো প্রথমে অভিজ্ঞান শকুন্তলম দিয়েছে, তারপরে ধরো মৃচ্ছকটিক দিয়েছে, তারপরে স্বপ্নবাসবদত্তম দিয়েছে, তারপর উত্তর রামচরিতম দিয়েছে। এই চারটে নাটক দিয়ে দিল। এবার তোমাদেরকে বলা হলো যে কোন নাটকটি আগে রচিত হয়েছে সেই অনুযায়ী নাটকগুলোকে সাজাও। ফলত তোমাদেরকে কি মনে রাখতে হবে, কোন কবির জন্ম কখন হয়েছে। তো সেই হিসাবে ভাস যেহেতু সবার প্রথমে, তাই তোমাদেরকে ভাসের যে স্বপ্নবাসবদত্তম রয়েছে সেটাকে আগে সাজাতে হবে, তারপরে কালিদাসের যে মালবিকাগ্নিমিত্রম বা অভিজ্ঞান শকুন্তলম সেটাকে লিখতে হবে। এই একটা ক্রম, কবিদের সময়কাল অনুযায়ী কবিদেরকে সাজানো অথবা নাটকগুলো তাদের লেখা যে রচনাগুলো রয়েছে সেগুলো সময়কাল অনুযায়ী সাজানো। এটা একটা কোয়েশ্চেন প্রায়শই প্রতিবার আমরা দেখি, সময়কাল অনুযায়ী সাজাও, এই প্রশ্নটা কিন্তু আসে। তিন নাম্বার যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে নাটকের যে মুখ্য বিষয়বস্তুগুলো, প্রত্যেকটা নাটকই আমরা দেখব আমাদের সংস্কৃতে মূলত কিছু নাটক রামায়ণ কেন্দ্রিক হয়, কিছু মহাভারত কেন্দ্রিক, কিছু পুরাণ, কিছু বৃহৎ কথা ইত্যাদি যে লোকপ্রচলিত কথাগুলো রয়েছে সেই কথার উপর ভিত্তি করে কিছু নাটক লেখা হয়। দেখবে তোমরা ভাসের ক্ষেত্রেই আমরা এইভাবে বিভাজন করি। তো এইরকম আমাদেরকে প্রত্যেকটা নাটকের মূল যে বিষয়বস্তু সেটা কোথা থেকে নেওয়া হয়েছে, যেমন অভিজ্ঞান শকুন্তলম বলে সেটা মহাভারত থেকে নেওয়া হয়েছে। এরকমই প্রত্যেকটা নাটকের যে মূল বিষয়বস্তুগুলো সেটা আমাদেরকে জানতে হবে যে এটা আসলে কোথা থেকে নেওয়া হয়েছে। এই টাইপের প্রশ্নটা এখনো পর্যন্ত দেখি, এটা কিন্তু প্রতিবারই আসে। মানে রামায়ণ কেন্দ্রিক দুটো নাটকের নাম, মহাভারত কেন্দ্রিক দুটো নাটকের নাম লেখো, কখনো কখনো ভাসের লেখা মহাভারত কেন্দ্রিক দুটো নাটকের নাম লেখো, বা কালিদাসের লেখা একটা মহাভারত কেন্দ্রিক নাটকের নাম লেখো। এই টাইপের প্রশ্ন কিন্তু প্রতিবারই হয়ে থাকে। বিগতবারে সম্ভবত আসেনি, তো তোমাদের জন্য এটা আসতে পারে পরে। নেক্সট যেটা, সেটা হচ্ছে যে আমাদের পাঠ্য যেই প্রকরণগুলো রয়েছে বা যেই রূপকগুলো আমাদের পাঠ্যের মধ্যে রয়েছে সেগুলো দশ রূপকের মধ্যে কার কার অন্তর্ভুক্ত, কোথায় কার অন্তর্ভুক্ত হতে পারে। যেমন ধরো কোনোটা নাটকের মধ্যে যাবে, কোনোটা প্রকরণ, কোনোটা ভান, কোনোটা ব্যয়ক। এই যে আমাদের দশ রূপকের যে ভেদ আছে সেই ভেদের মধ্যে কোনটাতে কার অন্তর্ভুক্তি সম্ভব সেটা আমাদেরকে জানতে হবে। অতএব তোমরা মোটামুটি প্রত্যেকটার একটা উদাহরণ অবশ্যই মনে রাখতে পারো। নাটকের ক্ষেত্রে যেমন অভিজ্ঞান শকুন্তলম, প্রকরণের ক্ষেত্রে যেমন মৃচ্ছকটিকম, ভানের ক্ষেত্রে যেমন লীলা মধুকরম বলে একটা ভান পাওয়া যায়, শৃঙ্গার শেখর বলে একটা ভান পাওয়া যায়, এগুলো মনে রাখতে পারো। তারপর তোমাদের পাঠ্যর মধ্যে রয়েছে নাটিকা একটা রত্নাবলী, মনে রাখতে হবে। যেগুলো আমাদের সিলেবাসে আছে সেগুলোকে তো মনে রাখতেই হবে। তারপরে একটা প্রকরণ তো রয়েছে মৃচ্ছকটিক। এই বলে মোটামুটি সবগুলো না জানলেও কমসে কম যেগুলো আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে সেগুলো দশরূপকের কোনটার মধ্যে যায় এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তারপরে যেটা খুব গুরুত্বপূর্ণ, প্রায়শই প্রশ্নের মধ্যে দেখি এবং তোমাদেরও পরবর্তী নেট পরীক্ষাতেও এই ধরনের প্রশ্ন আসবে, সেটা হচ্ছে নাটকের এক তো হলো অঙ্ক সংখ্যা, প্রত্যেকটা নাটকে কটা অঙ্ক সংখ্যা, কটা অঙ্ক আছে সেটা আমাদেরকে জানতে হবে। আর তারপর যদি অঙ্কগুলোর নাম পাওয়া যায় তো অবশ্যই নামগুলো জানতে হবে। সব নাটকের নাম পাওয়া যায় না, অভিজ্ঞান শকুন্তলমের যেমন নাম পাওয়া যায় না, কিন্তু যদি কোনো হিন্দি বই তোমরা ফলো করো সেখানে আবার আশ্রম প্রবেশ, আশ্রম নিবেশ, মিলন, প্রত্যাখ্যান এরকম টাইপের কিছু নাম দিয়েছে, কিন্তু আমরা টিকাতেও দেখতে পাই না। ফলত নেটের পরীক্ষাতে অভিজ্ঞান শকুন্তলমের অঙ্ক নিয়ে কখনো আসেনি প্রশ্ন। কিন্তু উত্তর রামচরিতম বলো, মৃচ্ছকটিকম বলো, এগুলো কিন্তু নামকরণ পাওয়া যায়। ফলত তোমাদেরকে অঙ্কগুলোর নামগুলো জানতে হবে। এক্ষেত্রে আমরা মূলত বলে থাকি যে প্রত্যেকটা অঙ্কের যে প্রথম অক্ষরটা রয়েছে সেই অক্ষরগুলো তোমরা সাজিয়ে নিয়ে একটা শব্দ তৈরি করে নিও যাতে তোমরা না ভুলো। যেমন উত্তর রামচরিতমের চিত্র দর্শন, পঞ্চবটী প্রবেশ, ছায়া, এই বলে অঙ্কগুলোর নামকরণ করা হয়েছে। মৃচ্ছকটিকমের অলঙ্কার ন্যাস, দূতকর সংবাহক, সন্ধিচ্ছেদ, মদনিকা সর্বিলক, এইরকম করে করে নামকরণ করা হয়েছে। ফলত এগুলো তোমাদেরকে জানতে হবে। আর যেটা বিষয় একদম লাস্টে তোমরা দেখতে পাচ্ছ, কোন প্রসিদ্ধ ঘটনা যদি সেই অঙ্কের মধ্যে দেখানো হয়েছে তাহলে সেটাও কিন্তু কোশ্চেন হয়। যেমন স্বপ্ন বাসবদত্তমের ক্ষেত্রে কোন অঙ্কে স্বপ্নের আলোচনা হয়েছে। তারপর ধরো এমনি আমাদের যে উত্তর রামচরিতমের ক্ষেত্রে যদি বলি তাহলে সেখানে গর্ভাঙ্ক বলতে গর্ভনাটকের দৃশ্য কোন অঙ্কে দেখানো হয়েছে, ছায়া অঙ্ক বলতে কাকে বোঝানো হয়, চিত্র দর্শন বলতে কাকে বোঝানো হয়। অতএব এই টাইপের যে মূল বিষয়গুলো, কিছু কিছু গুরুত্বপূর্ণ ঘটনা যেটা নাটকের ক্ষেত্রে সেই সেই নাটকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদেরকে মনে রাখতে হবে যে এই বিষয়গুলো কোন কোন অঙ্কের মধ্যে আছে। অতএব এটা একটা গুরুত্বপূর্ণ। এরপরে যেটা, সেটা হচ্ছে নাটকের চরিত্রদের যে নাম, মূলত নায়ক নায়িকার নামগুলো আমাদের মনেই থেকে যায়। অভিজ্ঞান শকুন্তলমের ক্ষেত্রে দুষ্যন্ত এবং শকুন্তলা। কিন্তু অন্য যে আরো যে বিশেষ গুরুত্বপূর্ণ চরিত্র থাকে, বিদূষক থাকে, কঞ্চুকি থাকে, এগুলোর এনাদের কি নামকরণ রয়েছে সেগুলো আমাদেরকে জানতে হবে। আজ মূলত আলোচনার বিষয় যেহেতু শকুন্তলা, তাই বলে দিই অভিজ্ঞান শকুন্তলমের বিদূষক তোমরা সকলেই জানো, তার নাম হলো মাধব্য। তারপরে আমি একটা দিয়েছি কঞ্চুকি, অভিজ্ঞান শকুন্তলমের কঞ্চুকিকে সম্ভবত তোমরা জানো, সেটা হচ্ছে বাতায়ন। তো এইরকমই শুধু অভিজ্ঞান শকুন্তলম নয়, অন্যান্য যেগুলো রয়েছে আমাদের যারা সিলেবাসের মধ্যে আছে, যেমন মৃচ্ছকটিকমের যদি বলি তাহলে তার বিদূষকের নাম মৈত্রেয়। যদি ধরো স্বপ্ন বাসবদত্তমের কঞ্চুকি বলি তাহলে তার নাম হলো বাদরায়ণ। এই বলে এইভাবে আমরা একটা লিস্ট তৈরি করব এবং এই বিদূষক, কঞ্চুকি, নায়ক, নায়িকা, মূলত এনাদের নামগুলো আমাদেরকে জানতে হবে। তো এই হলো কয়েকটা কথা। এরপরে একটু বিষয়বস্তু কেন্দ্রিক যে আলোচনা, সেটা হচ্ছে মঙ্গলাচরণ, ভরত বাক্য, নাটকের মধ্যে বিদ্যমান বিভিন্ন প্রসিদ্ধ শ্লোকের অর্থ, ছন্দ এবং অলঙ্কার, এগুলো আমাদেরকে জানতে হবে। মঙ্গলাচরণে কোন ছন্দের ব্যবহার হয়েছে, কোন অলঙ্কারের ব্যবহার হয়েছে, শুধু নেট পরীক্ষার জন্যই নয়, এরপরে যখন তোমরা কোনো ইন্টারভিউ ইত্যাদি দিতে যাবে সেক্ষেত্রেও কিন্তু এই টাইপের প্রশ্ন আসবে। শকুন্তলার ক্ষেত্রে যদি বলি তাহলে তোমরা জানো মঙ্গলাচরণের স্রগ্ধরা ছন্দ আছে, তারপর ভরত বাক্যতে রুচিরা ছন্দ রয়েছে। তো এইভাবে আমরা ছন্দ, অলঙ্কার এগুলোকে মনে রাখবো। আর কিছু শ্লোকের যে অর্থগুলো, প্রত্যেকটার বাংলা অর্থ, হিন্দি অর্থ একদম ক্লিয়ার স্পষ্টভাবে আমাদেরকে পদ ওয়াইজ মনে রাখতে হবে। একটা সেটের কোশ্চেন এসেছিল শ্রুতি বিষয়ে গুণা বলতে এখানে শ্রুতি শব্দটির কি অর্থ, একটুখানি পরেই আমি প্রশ্ন আলোচনা করব, তখন তোমরা এটা দেখতে পাবে। এটা একটা গুরুত্বপূর্ণ। নেক্সট যেটা আমি আলোচনা করেছি কিছু শ্লোক, প্রত্যেকটা নাটকই খুব যেহেতু নাটক তো আমাদেরকে কিছু শিক্ষা দিয়ে যায়, ফলত সেখানে কিছু নীতি বাক্যমূলক শ্লোক থাকে, আমাদেরকে একদম নোট ডাউন করে রাখতে হবে কিছু গুরুত্বপূর্ণ শ্লোকের কথা, যেগুলো আমরা শকুন্তলা পড়তে গেলে সেখানে তো একদম প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক, সেখানে প্রচুর ভালো ভালো শ্লোক তোমরা জানো, সরসিজ মানবুদ্ধম ইত্যাদি আরো অনেক শ্লোক আছে। তো এরকম করে কিছু গুরুত্বপূর্ণ শ্লোক, সেগুলো অর্থ, তার ছন্দ, অলংকার এগুলো জানতে হবে। কিছু পংক্তি যেগুলো আমাদের খুব আকর্ষণীয় কিছু পংক্তি আমরা পাবো, শকুন্তলাতে কি কি রয়েছে সেগুলো আমরা আলোচনা করবো একটুখানি পরে, বাট সব নাটকের ক্ষেত্রেই এইগুলো খুব উপযোগ্য বিষয়। তারপর বিষয়বস্তুগত বিভিন্ন তথ্য। বিষয়বস্তুগত তথ্য বলতে ধরো প্রত্যেকটা নাটকের বিভিন্ন খণ্ড খণ্ড বিষয় নিয়েই তো একটা নাটক তৈরি হয়। তো এবার এই বিষয় কোন একটা খণ্ড ঘটনা, যেমন যদি অভিজ্ঞান শকুন্তলাম ধরি, তাহলে সেখানে হংসপদিকার কথা আছে, দুর্বাসার সাপ আছে, অঙ্গুরীয়ক পড়ে যাওয়ার কাহিনী আছে, এরকম বিভিন্ন ঘটনা, সেই ঘটনাগুলোর কেন্দ্রিক কোশ্চেন বলতে কে সাপ দিয়েছে, কোথায় অঙ্গুরীয়ক পড়েছে, কর্ণ কোথায় শকুন্তলার দুর্ভাগ্য বিমোচনের জন্য কোথায় তপস্যার জন্য গেছিলেন, এই টাইপের বিভিন্ন রকমের কোশ্চেন কিন্তু হয়। এরপর যেটা দেখতে পাচ্ছ নাটকের রস। নাটকের যেহেতু মূল বিষয় রস, সহৃদয়দের হৃদয়ে রসানুভূতি ঘটানোই যেহেতু লেখকের মূল উদ্দেশ্য, ফলত নাটকের কি রস আছে এটা আমাদেরকে জানতে হবে। প্রত্যেকটা নাটকেরই ভিন্ন ভিন্ন রস থাকে। অভিজ্ঞান শকুন্তলামে যেমন সম্ভোগ শৃঙ্গার রস আছে, ঠিক তেমনি উত্তর রামচরিতম আমরা করুণ রস দেখতে পাই। আরো অন্যান্য যে নাটকগুলো রয়েছে আমরা মুদ্রা রাক্ষসে বীর রস দেখতে পাই। এরকম প্রত্যেকটা নাটকের যে মূল প্রধান রস অঙ্গি রস, তার সাথে সাথে কিছু অঙ্গরস, মূলত অঙ্গি রসের কথাই বলবো, সেটা তোমরা জেনে রেখো। এরপরে নায়ক নায়িকার অলঙ্কার শাস্ত্রীয় যে শ্রেণী বিভাগ, প্রত্যেকটা নাটকের যে নায়ক হয় তাদের একটা অলঙ্কার শাস্ত্রীয় নাম হয়। তোমরা জানো ধীরোদাত্ত, ধীর প্রশান্ত, ধীর উদ্ধত, ধীর ললিত, এরকম করে নায়কের নামকরণ করা হয়েছে। মুগ্ধা, এই টাইপের প্রসিত ভর্তৃকা ইত্যাদি করে অনেক রকমের নায়িকার নামকরণ পাওয়া যায়। এগুলো মনে রাখতে হবে। আজকে অভিজ্ঞান শকুন্তলাম আলোচনা করব যেহেতু, তো ফলত সেখানকার নায়ক যে দুষ্যন্ত তিনি হচ্ছেন ধীরোদাত্ত শ্রেণীর নায়ক, এবং নায়িকা যে শকুন্তলা তিনি হচ্ছেন মুগ্ধা শ্রেণীর নায়িকা। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। প্রত্যেকটা নাটকের ক্ষেত্রেই এই কয়েকটা পয়েন্ট যেগুলো আমি দিলাম, এগুলো মূলত টেক্সচুয়াল এবং কিছু অন্তর্নিহিত বিষয়, বাহ্যিক এবং অন্তর্নিহিত দুই ধরনেরই কোশ্চেন বিষয় আমি আলোচনা করলাম। এগুলো তোমরা সকলেই মনে রেখো এবং এইভাবে পড়ো। এরপরে আমি যেগুলো বললাম সেই টাইপের কিছু কোশ্চেন তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরা আরো স্পষ্ট বুঝতে পারবে যে হ্যাঁ এরকমই এসেছিল। দেখো, মহাভারতাশ্রিতম রচনা দ্বয়ম কিমাস্তি, এটা একদমই একটা প্রথম প্রশ্ন। দেখো যে মহাভারতের উপর নির্ভর করে রচিত দুটো রচনা এখন চেয়েছে। এখানে আমি বলেই দিই যে অভিজ্ঞান শকুন্তলম মহাভারতের যে আদি পর্ব, সেই আদি পর্বের 68 থেকে 74 নাম্বার অধ্যায়ে, এই যে 6টা অধ্যায়, সেই অধ্যায়ে শকুন্তলার উপাখ্যান পাওয়া যায়। তাহলে অভিজ্ঞান শকুন্তলমের কাহিনী মহাভারত থেকে নেওয়া হয়েছে। আর বেণী সংহার তোমরা জানো, তার যে পঞ্চপাণ্ডবদের যে কথাবার্তা আছে বেণী সংহারে, তো সেটাও তো মহাভারতের কাহিনী। ফলত আমাদের সি উত্তর হবে অভিজ্ঞান শকুন্তলম এবং বেণী সংহারম। কেমন? এরকম প্রশ্ন কিন্তু রামায়ণ আশ্রিত আসতে পারে, বৃহৎ কথা আশ্রিত আসতে পারে, পুরাণ আশ্রিত আসতে পারে। একটা শুধুমাত্র হিন্টস দেওয়া হলো এখানে তোমাদেরকে, প্রত্যেকটা নাটকের ক্ষেত্রেই এই প্রশ্নটির আধার করে প্রত্যেকটা নাটকের যে আশ্রিত গ্রন্থটি রয়েছে সেটা তোমাদেরকে খুঁজে নিতে হবে। সেকেন্ড যেটা দেখতে পাচ্ছ, সর্ব প্রাচীন রচনায়াহ প্রাথম্যেন কালক্রমানুসারম উচিতম উত্তরম চিনুতা। আমি এটাও তোমাদেরকে প্রশ্ন আলোচনা করার সময় বলছিলাম, গ্রন্থগুলোর মধ্যে কোন গ্রন্থটি আগে রচিত হয়েছে, কোনটি পরে রচিত হয়েছে, এটা এই হিসাবে সাজাও। তো এই প্রশ্নটির উত্তর করতে গেলে আমাদেরকে আগেই কবির জন্মকাল, তাদের সময়কাল জানতে হবে। আমরা এখানে দেখো প্রথমেই হর্ষচরিতম দেখতে পাচ্ছ, বানভট্টের লেখা, নৈষধ চরিতম দেখতে পাচ্ছ, রঘুবংশম দেখতে পাচ্ছ, আর তোমরা নলচম্পু দেখতে পাচ্ছ। এর মধ্যে কালিদাসের রঘুবংশম তার একদমই সব থেকে প্রথম। আমরা জানি যে ভাসকে দিয়ে আমাদের নাট্য পরম্পরা আরম্ভ হয়, তারপরেই কালিদাস আসে। ফলত রঘুবংশমকে আমাদেরকে প্রথমে রাখতে হবে। সেই ক্রমে বানভট্ট সপ্তম শতকে, হর্ষচরিতকে দ্বিতীয় জায়গায় রাখতে হবে, নলচম্পু দশম শতকে লেখা, একে 3 নাম্বার জায়গায় রাখবো। আর নৈষধ চরিতম শ্রীহর্ষের লেখা, এনার একাদশ শতকের শেষার্ধে এনার সময়কাল, নৈষধ চরিতকে আমরা তার পরে রাখবো। তো এই হলো একটা ক্রম। মনে রেখো, কবিদের নামকরণ দিয়ে তাদেরকেও সাজানোর প্রসঙ্গ আসতে পারে, কেমন? তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ টাইপের প্রশ্ন। 3 নাম্বার হচ্ছে, দেখো এবার যে টেক্সচুয়াল কোশ্চেন আছে তার একটা উদাহরণ এখানে দেওয়া আছে। অভিজ্ঞান শাকুন্তলে শকুন্তলায়াহ প্রতিকূল দেব সমনার্থম কণ্বা কুত্র গতঃ, কণ্ব কোথায় গেছিল? এটার একটা প্রশ্ন এখানে দেখছো তোমরা যে কাশীতে, প্রয়াগে, কাঞ্চি না সোমতীর্থম। তো উত্তর তোমরা জানো সকলেই, সোমতীর্থ হবে। এইরকমই আরো প্রশ্ন হয়, কোন তীর্থের মধ্যে তার শকুন্তলা যখন প্রতিগৃহে যাচ্ছিল তখন অঙ্গুরীয়কটা পড়ে গেছিল, তোমাদের মনে আছে? পঞ্চম অঙ্কের ঘটনা, চতুর্থ অঙ্কের ঘটনা, চতুর্থ পঞ্চমের অঙ্কতে, না চতুর্থ নয় পঞ্চম অঙ্কে, তো শচী তীর্থের মধ্যে তার অঙ্গুরীয়ক পড়েছে। ফলত এই টাইপের কোয়েশ্চেন কিন্তু হবে। এরকম আরো টেক্সচুয়াল প্রচুর প্রশ্ন হতে পারে, কোথায় কি কি হয়েছে, তার পণ্ডিতের নাম, পুরোহিতের নাম, কোন অঙ্কে তাদের মিলনের আলোচনা করা হয়েছে, কোন অঙ্কে সর্বদমনের আলোচনা করা হয়েছে, হংসপদিকার গান কোথায় বর্ণনা করা হয়েছে, তারপর এইরকম টাইপের কোশ্চেন, বিষয়বস্তু বলতে এরকম। তার মধ্যে একটা এক্সাম্পল এখানে দেখতে পেলে, আরো প্রচুর এক্সাম্পল হয়, আমরা এগুলো নিয়ে ক্লাসে আবার আলোচনা করব। তারপরে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন শ্লোক নিয়ে। আমি আগে বললাম যে শ্লোকের অর্থগুলো তোমাদেরকে জানতে হবে, শুধু শ্লোক শুধু অলংকার বা ছন্দ পড়ে রেখে দিলে তাহলে কিন্তু হবে না। তার একটা এক্সাম্পল এটা দেখো আছে, সমপ্রধানেষু তপোধনেষু। এটা প্রথম, সরি এটা দ্বিতীয় অঙ্কের 7 নাম্বার 8 নাম্বার একটা শ্লোক। তো তোমরা দেখতে, আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ দ্বিতীয় অঙ্কের এটা 7 নাম্বার শ্লোক, সমপ্রধানেষু তপোধনেষু। তো দেখো এখানে বলছে লাস্টে যে স্পর্শানুকূলা ইব সূর্যকান্তা তদন্য তেজ অভিভাবাদ বমন্তি, এই যে লাস্ট লাইনটার এখানে যে তৎ শব্দটা রয়েছে সূর্যকান্তা তদ অন্য তেজ, এই যে তৎ শব্দটার দ্বারা কি বোঝানো হচ্ছে? তো এর জন্য তোমাদেরকে অন্যই জানতে হবে যে এটার লাস্ট লাইনটা সূর্য স্পর্শানুকূলাহ সূর্যকান্তাহ ইব অন্য তেজো অভিভবাত তৎ বমন্তি। আসলে এখানে তৎ বলতে তেজকে বোঝানো হচ্ছে, তেজ বা অগ্নিকে বোঝানো হচ্ছে। বাংলা অর্থ হচ্ছে এটার যে স্পর্শে শীতল সূর্যকান্ত মণির মতোই অন্যের তেজের দ্বারা অভিভূত হলে তা থেকে অগ্নির উদ্গীরণ হয়। এখানে মূলত আশ্রমের যে মুনি ঋষিরা থাকেন তারা এমনি তাদের যে আচার আচরণ চারিত্রিক দৃষ্টিতে তারা খুবই শান্ত প্রকৃতির, কিন্তু তাদেরকে যদি কেউ রাগিয়ে দেয় তাহলে তারা কত প্রখর, কত কঠোর হয়ে যেতে পারে, কতটা তারা রাগী হতে পারেন এবং তাদের মধ্যে কতটা শক্তি আছে তার বর্ণনা তোমরা দুর্বাসার অভিশাপে দেখেইছো। ঠিক সেই প্রসঙ্গে এখানে বলা হচ্ছে, এটা বরং তারই একটা পূর্ববর্তী একটা প্রেক্ষাপট রচনা করা হয়েছে এখানে, যে মুনিদের মধ্যে কতটা তেজ থাকে। তো এই তৎ শব্দের দ্বারা এখানে তৎ বমন্তি বলতে অগ্নি অর্থ হবে, অগ্নি বা তেজ, ফলত উত্তর হবে তেজ। এখন তোমরা যদি এই শ্লোকটির ভালোভাবে অর্থ না জানো তাহলে কোনো মতে লিখতে পারবে না, অন্য একটা কিছু লিখে দেবে। ফলত এটা আমাদেরকে জানতে হবে, শ্লোকের মূল অর্থ পড়তে হবে। নেক্সট কোশ্চেন দেখো, একই টাইপের একটা কোশ্চেন আছে, মেদশ্ছেদ কৃশোদরম লঘু লঘু ভবতি উত্থান যোগম বপুঃ ইত্যেবং কস্য বৈশিষ্ট্যম প্রতিপাদিতম। এটা তোমরা প্রথম অঙ্কতে দেখতে পাবে, যে যখন প্রথম বা দ্বিতীয় অঙ্কতে দেখতে পাবে এটা সম্ভবত, যে ওই সারথি যিনি রয়েছেন তিনি আমাদের দুষ্যন্তকে কি করছেন, তাকে মৃগয়া করার জন্য, পশু হরণ করার জন্য, তাকে খুব মনের মধ্যে একটুখানি উৎসাহ বর্ধন করার জন্য এইসব মৃগয়ার বহু গুণাগুণ সম্পর্কে বলছেন, যে শরীরের মেদ চলে যায়, শরীরটা খুব কৃশ হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। তো এটা আসলে কোশ্চেন হচ্ছে ইত্যেবম কস্য বৈশিষ্ট্যম প্রতিপাদিতম, এখানে আসলে কার বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে? তো উত্তর আমি এখনই বলছিলাম যেটা, এখানে মৃগয়া বিষয়ে আলোচনা করা হয়েছে, ফলত সি হচ্ছে উত্তর। বেশ, তাহলে এইভাবে শ্লোকগুলো কিন্তু পড়ো, কেবলমাত্র অর্থগুলো জেনে নিলে বা কেবলমাত্র ছন্দ অলঙ্কার জেনে নিলে তাহলে হবে না, প্রতিটা পদের অর্থ আমাদেরকে জানতে হবে। মূলত গুরুত্বপূর্ণ শ্লোকগুলো সম্পর্কে তো জানতেই হবে। এরপরে আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কোন শ্লোকটা, বা এখানে মূলত শ্লোক দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ পংক্তিও দেওয়া হয়েছে, এবং রাইট সাইডে দেখানো হয়েছে যে তোমাদেরকে ম্যাচ করতে হবে কোন গ্রন্থতে কোন লাইনটি আছে, এটা হচ্ছে প্রশ্ন। এখানে মজার বিষয় হয় যে একটা দুটো মোটামুটি আমরা যদি জানি তাহলে বাকি দুটো তো আন্দাজে করে দেওয়া যায়। তো মোট কথা হলো অন্তত যতগুলো তোমাদের নাটক সিলেবাসের মধ্যে আছে তার মধ্যে কয়েকটা নাটক তো অবশ্যই পড়ে নিও। অন্তত ধরো এক দুটোকে যদি ইচ্ছা করো, যেমন মৃচ্ছকটিকটা যেহেতু খুব বড়, 10টা অঙ্ক আছে, তাকে হয়তো বাদ দিলে, কিন্তু তার জন্য বেণী সংহার, অভিজ্ঞান শকুন্তলম, উত্তর রামচরিতম এই তিনটে চারটেকে কিন্তু একদম লাইন বাই লাইন পড়তে হবে, তবেই তোমরা এই টাইপের যে কোয়েশ্চেন গুলো হয় পংক্তি থেকে গ্রন্থের নাম ম্যাচ করা ইত্যাদি, সেগুলো খুব অনায়াসে করতে পারবে। আমরা দেখি কোথা থেকে কোন গ্রন্থ আছে। দেখো এই সমপ্রধানেষু তপোধনেষু, এটা তো তোমরা একদম জানো, একটু আগেই পড়ছিলাম আমরা। গূঢ়ম হি দাহাত্মকম অস্তি তেজঃ, এটা আছে অভিজ্ঞান শকুন্তলমে। তাহলে 4 নাম্বারটি চলে গেল প্রথমে। এখানে দেখো অপশন গুলো দেখে নাও, 4 কোথায় আছে, এই যে 4 নাম্বার অপশনেতে 4 আছে প্রথমে, বাস আর কিছু দেখা দরকার নেই। এবার আমরা 4 নাম্বারটি তাহলে উত্তর হয়ে গেল। অভিজ্ঞান শকুন্তলম প্রথমে যাবে। আনিয়া ঝটিতি ঘটয়তি বিধিহি, এটা খুবই প্রসিদ্ধ একটা লাইন রত্নাবলীর। তো যাই হোক, এইভাবে 4 3 1 2 এই একটা ক্রম। তো এরকম টাইপের প্রশ্ন কিন্তু হবে পরীক্ষাতে, কেমন? নেক্সট হচ্ছে দেখো আমি যে বলছিলাম নান্দি শ্লোক ভরত বাক্য, সেখান থেকে প্রশ্ন হয়, তার একটা এক্সাম্পল এখানে দেখো। অভিজ্ঞান শকুন্তলমিতি রূপকে কীদৃশী নান্দি প্রযুক্তা অস্তি, তোমরা জানো সকলেই পত্রাবলী নান্দি। তো নান্দির যে প্রকারভেদগুলো হয়, আশীর্বচনাত্মক বা স্তুতি, পত্রাবলী, এইসব যে বিষয়গুলো রয়েছে, এবং তাছাড়া আরো যে পদগত যে প্রকারভেদ হয়, অষ্টপদা, দ্বাদশপদা, এই দুই প্রকারের যে প্রভেদ পাওয়া যায় নান্দির, সেগুলো খুব সুন্দরভাবে তোমরা জেনে নিও। ছন্দ, অলংকার, প্রত্যেকটা শব্দের অর্থ অবশ্যই জানতে হবে। তো এটা একটা তার এক্সাম্পল দেখতে পেলে তোমরা, পত্রাবলী নান্দি অভিজ্ঞান শকুন্তলমে আছে।
এরপরে যে প্রশ্নটা দেখছো এটা পরীক্ষাতে আসেনি কিন্তু আসতে পারে, এই হিসাবে দেওয়া এখানে, the fatal ring, the Shakuntala অথবা the fatal ring, এই বইটি কে লিখেছেন? এটা তোমাদেরকে জানিয়ে রাখি, স্যার উইলিয়াম জোন্স, তিনি অভিজ্ঞান শকুন্তলমের প্রথম ইংরাজি অনুবাদ করেন, উইলিয়াম জোন্স। সেই ইংরাজি অনুবাদটার নাম হচ্ছে এটা, the Shakuntala or the fatal ring. তোমরা গুগলে গিয়ে বইটি দেখতে পারো এবং পড়তেও পারো, খুবই সুন্দর একটা বই। তো উইলিয়াম জোন্সের লেখা এটা। এই টাইপের আরো প্রশ্ন হতে পারে, কেমন? যেমন ধরো এই উইলিয়াম জোন্সই তার লেখা একটা খুব প্রসিদ্ধ প্রবন্ধ টাইপের বই আছে the last things বলে। তার ভূমিকা অংশতে তিনি কালিদাসকে বলেছেন যে কালিদাস হচ্ছেন ভারতের শেক্সপিয়র, ভারত কা শেক্সপিয়র, ঠিক আছে? তো এটা প্রশ্ন হতে পারে ভারতের শেক্সপিয়র কে বলেছেন, কোথায় বলেছেন, হ্যাঁ, তো এইগুলো আমাদেরকে জানতে হবে। তারপরে ধরো বেশ, এরপরে আমরা আর যে একটা প্রশ্ন আমি রেখেছি লাস্টে, সেটা হচ্ছে শ্রুতি বিষয় গুণা ইয়া স্থিতা ব্যাপ্য বিশ্বম। এটা অভিজ্ঞান শকুন্তলমের যে নান্দি শ্লোকটি রয়েছে, সেই নান্দি শ্লোকের একদম লাস্ট যে পংক্তিটি আছে সেখানে তোমরা এটা দেখতে পেয়ে যাবে যে সরি লাস্ট না, সেকেন্ড পংক্তি, যে দ্বে কালম বিধত্তঃ শ্রুতি বিষয় গুণা ইয়া স্থিতা ব্যাপ্ত বিশ্বম। এই যে পংক্তিটি দেখতে পাচ্ছ তোমরা, এখানে শ্রুতি বিষয় গুণা এই পদটিতে শ্রুতি শব্দের অর্থ কি, এটা সেটে সাধারণত প্রশ্নটা এসেছিল। তো শ্রুতি শব্দে কেউ বেদ লিখবে, কেউ শ্রবণ ক্রিয়া লিখবে, যার যা ইচ্ছা হবে লিখবে, কিন্তু টিকাতে স্পষ্টভাবে রাঘব ভট্ট লিখছেন শ্রুতিঃ শ্রবণেন্দ্রিয়ম তস্য বিষয় গোচরো গুণঃ শব্দাখ্যো যস্যাহ সা। অতএব শ্রুতি বলতে শ্রবণেন্দ্রিয়কে বোঝানো হচ্ছে। এখানে অপশন এ যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা ঠিক হবে। তাহলে বলো তো, যদি তোমরা ভালোভাবে সব প্রত্যেকটা শব্দের অর্থ না পড়ো তাহলে কিভাবে লিখতে পারবে তোমরা এইসব কোশ্চেন? তো যেভাবে আমরা প্রথমে প্রশ্নগুলোকে দেখালাম কি কি টাইপের প্রশ্ন হতে পারে, আর ঠিক তেমনই প্রশ্ন এসেছে দেখতে পেলে তোমরা। এবং এই টাইপেরই কিছু গুরুত্বপূর্ণ শ্লোক বা পংক্তি যেগুলো আমি আগে দেখিয়েছি, কয়েকটা দেখালাম, দুটো দেখলে আর কটা পংক্তি তোমাদেরকে দেখিয়ে দিই, এগুলো কিন্তু প্রশ্নতে আসতে পারে। যেমন এই যে অহো চেষ্টা প্রতিরূপিকা কামি জন মনোবৃত্তি, এটা কে বলেছে? কামার্ত ব্যক্তির মনোবৃত্তি এবং তার দৈহিক চেষ্টা একে অপরের প্রতিবিম্ব হয়। এটা শকুন্তলাকে দেখা মাত্র রাজা যখন বারবার সবকিছুই নিজের মতো করে ভেবে নিচ্ছে, ও যা করছে সবই রাজা ভাবছে এটা আমার জন্যই করছে, তখন তিনি নিজেকেই নিজে পরিহাস করে এরকম একটা কথা বলেছেন যে কামার্ত ব্যক্তিরা তারা তাদের ওই মনোবৃত্তি এবং দৈহিক চেষ্টা একে অপরের একটা প্রতিবিম্ব স্বরূপ। রাজার নিজের কথা এটা, দুষ্যন্তের।
তারপরে ন তাদৃশা আকৃতি বিশেষা গুণবিরোধিনো ভবন্তি, প্রিয়ংবদা বলেছেন যে দুষ্যন্ত যেহেতু এত সুন্দর দেখতে, তাই সে নিশ্চয়ই তার রাজ্যে গিয়ে শকুন্তলাকে ভুলে যাবে না। কারণ কারা নিজের স্ত্রীকে ভুলে যায়? একমাত্র যারা নিজের চরিত্রহীন কোনো ব্যক্তি হয়, তারাই একটা রমণীর সাথে মেলামেশা সম্ভোগ ইত্যাদি করার পরে ভুলে যেতে পারে। কিন্তু যার আকৃতি খুব সুন্দর হয় তারা নাকি কখনো এরকম টাইপের গুণযুক্ত হন না। এটাই প্রিয়ংবদার উত্তর। অনসূয়ার এই আশঙ্কা একটা এসেছিল যে নিশ্চয়ই দুষ্যন্ত তার রাজ পরিবারে গিয়ে ভুলে যাবে। এটা একটা প্রশ্ন হতে পারে যে এটা কার উক্তি। এইরকমই আমি আরো কয়েকটা দিয়েছি। বিচিন্তয়ন্তী যমানন্য মানস, এটা তোমরা সকলেই জানো, অভিশাপ বচন দুর্বাসার। প্রিয়ংবদা বলেছে কো নাম উষ্ণদকেন নবমালিকাম সিঞ্চতি, একটা সুন্দর বচন যে শকুন্তলা এত পরিশ্রম করছে, জল কলসি করে বয়ে বয়ে প্রত্যেকটা গাছে দিচ্ছে, তো এটা যেন তার পক্ষে উচিত কাজ নয়। নমে বচনম অন্যথা ভবিতুমার্হতি, এটা আসলে দুর্বাসার কথা, প্রিয়ংবদা শোনাচ্ছেন অনুসূয়াকে। আর্তত্রাণায় বহ শাস্ত্রম না প্রহর্তু মনাগু, সেটা বৈখানসের বচন। তোমরা অভিজ্ঞান শকুন্তলমের প্রথম অঙ্কটা যদি পড়ো সেখানে দেখতে পাবে যে বৈখানস এই দুষ্যন্তকে যখন বলে যে না খালু না খালু বানাহা, এই যে শ্লোকটা আছে যে এটা আশ্রমের মৃগ, এটা মারবে না, তৎক্ষণাৎ যখন ও দুষ্যন্ত যখন তার ধনুর বাণ স্থগিত করে, তখন বৈখানস তাকে বলে যে আপনাদের এই ধনু এটা আর্তদের ত্রাণ করার জন্য, যারা এই রকম একটা প্রাণী, যারা অবলা প্রাণী তাদেরকে মারার জন্য নয়। তারপরে ওইটা বৈখানসের উক্তি। এরকমই আরেকটা দিয়েছি, ত্রিশঙ্কুরিব অন্তরালে তিষ্ঠা। কি করব যখন দুষ্যন্ত বুঝতে পারছিল না, জননীর আদেশ এসছে ওদিক থেকে, এদিক থেকে তপবনের শকুন্তলার প্রতি তার আকর্ষণ আছে, তপবনকেও রক্ষা করা তার দায়িত্ব, কি করব সে যখন বুঝতে পারছে না, তখন বিদূষক তাকে হেসে বলেছে যে তুমি ওরকম ত্রিশঙ্কুরিব অন্তরালে তিষ্ঠা। এরকম টাইপের অজস্র উল্লেখযোগ্য পংক্তি তোমরা অভিজ্ঞান শকুন্তলামে দেখতে পাবে। আমি তার কয়েকটা মাত্র এক্সাম্পল এখানে দেখিয়েছি। তো এইভাবে আমাদেরকে যেগুলো আমাদের মনে খুব ভালো লেগে যাবে যে পংক্তিগুলো, সেগুলোকে আমরা এক জায়গায় লিখে একটা নোট ডাউন করে বানিয়ে রাখবো এবং এইভাবে আমরা ক্রম অনুযায়ী পড়বো। আশা করছি তোমাদের অনেক কিছু প্রশ্নের উত্তর আজকে দিতে পারলাম। আরো কিছু প্রশ্ন তোমাদের মনে থেকে থাকবে, আমরা আবার এরকম টাইপের ক্লাস নিয়ে আসবো এবং তোমাদের নিশ্চয়ই উপকার হবে। ওকে, ধন্যবাদ। এ হয়েছে।